হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আমি আবার একটা ডিমের রেসিপি নিয়ে তোমাদের সামনে এলাম। সিদ্ধ ডিমটাকে দু টুকরো করে আলাদা করে নিয়েছিলাম, নিয়ে এবারে আমি অল্প তেল দিয়ে ওটাকে ভেজে তুলে নেব। এপিট ওপিট করে ভাজলাম, ভেজে এবারে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর তুলে নিলাম। এবার একটু কড়াতে অল্প একটু তেল দেব, দিয়ে আমি লম্বা করে আলুগুলো কেটে রেখেছিলাম, ওগুলোকে আমি হালকা ভেজে নেব একটু। হালকা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তারপর তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ রসুন দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা হালকা করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু জল দেব। জল দেওয়ার পরে আমি আলু কটাকে দিয়ে দিচ্ছি। সবাই তো গোটা ডিমের তরকারি খায়, ভাজা ডিমের তরকারি খায়, এভাবেও একবার তোমরা করে দেখো বাড়িতে, এর টেস্ট নিশ্চয়ই একটু আলাদা হবে। দিয়ে আমি একটু ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আবার খুলে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এবার একটু জল দেব। এবার ডিমগুলোকে আমি ওর উপরে সাজিয়ে দিলাম, দিয়ে ওকে একটু ঢেকে দেব। ঢাকা দেওয়ার কিছুক্ষণ পর আমি আবার খুললাম, খুলে নিয়ে আমি উপর দিয়ে একটু জল ছড়িয়ে দেব। খুব একটা তেল মশলা দিচ্ছি না, হালকা করেই আমি করছি। তোমরা বাড়িতে এভাবে করে খাও, দেখো ভালো লাগবে। ঢাকনাটা খুলে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রেসিপি রেডি। তোমরাও বাড়িতে করে ফেলো ঝটপট, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে।